গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি হামলা ও অবরোধের বিরুদ্ধে আন্তর্জাতিক সচেতনতা গড়ে তুলতে মিডিয়া ফ্লোটিলা অভিযানে অংশ নিয়েছেন বাংলাদেশের আলোকচিত্রী ডক্টর শহীদুল আলম। তার এই সাহসী উদ্যোগে সম্মান জানিয়েছে ঢাকার ফিলিস্তিন দূতাবাস। বুধবার রাতে দূতাবাসের ফেসবুক পেজে তিনটি ছবি পোস্ট করে বলা হয়, গাজার উপর ইসরায়েলের অবরোধ ভাঙতে পাঠানো গ্লোবাল সুমুদ মিডিয়া ফ্লোটিলাতে অংশ নিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে ইতিহাস গড়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী, শিক্ষক ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। দূতাবাস লিখেছে, এই সাহসী অভিযানে অংশগ্রহণ করায় আমরা তার প্রতি গভীর সম্মান জানাই। গত সাতাশ সেপ্টেম্বর ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের উদ্যোগে মিডিয়া ফ্লোটিলা অভিযানে অংশগ্রহণের ঘোষণা দেন শহীদুল আলম। এর পরদিন তিনি ইতালির উদ্দেশ্যে রওনা হন এবং সেখান থেকে গাজার পথে ফ্লোটিলায় যোগ দেন। মানবিক সংকট তুলে ধরতে গণমাধ্যমের ভূমিকা আরও জোরালো করার লক্ষ্যে এই আন্তর্জাতিক অভিযান পরিচালনা করছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন।